The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সোমবার ইফতার পার্টিতে সম্মিলিত হতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফুরফুরা শরীফের মুশফির খানাতে ইফতার পার্টিতে মিলিত হবেন বলে জানা যাচ্ছে। সোমবার বিকেলে হুগলির জাঙ্গিপাড়ার ফুরফুরা শরীফে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই হুগলি জেলার গ্রামীণ পুলিশের আধিকারিকদের সঙ্গে এবং জাঙ্গিপাড়া হরিপাল থানার পুলিশের তৎপরতা শুরু হয়ে গিয়েছে। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফের মুশফির খানাতে ইফতার পার্টিতে মিলিত হবেন বলে জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রীর সফর নিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী বলেন, কিছুদিন আগে রাজ্যের মিনিস্টার স্নেহাশিস চক্রবর্তী এসেছিলেন। ওনার থেকে আমরা আশাবাদী নয়, কারণ উনি ছ মাস বা এক বছরে দু একবার আমাদের এখানে আসেন, তার থেকে বেশি আশা করা যায় না। আগামী সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার পার্টিতে সম্মিলিত হতে আসছেন। আমরা মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাবো। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সব দিকেই উন্নয়ন হচ্ছে। আমরা বেশি দাবি ওনার কাছে করব না। আমাদের এখানে একটা ইউনিভার্সিটি তৈরি হচ্ছে, তালমিয়া ক্যাম্পাস। মুখ্যমন্ত্রীকে এটা নিয়েই আমরা অনুরোধ করব, এই ইউনিভার্সিটির নাম পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ স্মরণে যেন রাখা হয়। Bureau report, Kolkata Mirror.
মানুষ, আমরা পীর সাহেবরা আমরা খুব খুশি উনি আসছেন, যেহেতু উনি বাংলার অভিভাবিকা, উনি বাংলাকে নিয়ে ভাবেন এবং উনি ফুরফুরা শরীফকে শুধু মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী থেকে হওয়া থেকে উনি ভালোবাসেন না, উনি অনেক আগে থাকতে ফুরফুরা শরীফকে ভালোবাসেন এবং ওনার মা ফুরফুরা শরীফ সম্পর্কে ওনাকে অবগত করেছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমি ওনার মুখে শুনেছি যে ফুরফুরা শরীফ সম্পর্কে আমার মা আমাকে বলেছে।
হুম।
তো ফুরফুরা শরীফ উনি আসবেন এবং খুব ভালো দিন আসছেন।
হুম। আচ্ছা।
কালকে হচ্ছে এই সোমবার হচ্ছে তেসরা চৈত্র।
আচ্ছা।
তেসরা চৈত্র ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, যিনি জানার জন্য ফুরফুরা শরীফ, তিনি অফাত হয়েছেন, তিনি মারা গিয়েছিলেন, উনি ইন্তেকাল করেছেন সেই দিনে।
হুম। হুম।
আর ওই দিনে আমাদের অনুষ্ঠান থাকে, বিভিন্ন সারা বাংলার মানুষ সেই দিনে ওনাকে স্মরণ করে দোয়ার মজলিস করে। সেই দিনে আসছেন, আমরা খুব খুশি
হুম। কী কী প্রোগ্রাম করবেন উনি?
যে
কী কী অনুষ্ঠান করবেন?
সেটা উনি জানেন
হুম।
কি কি অনুষ্ঠান করবে, সেটা মুখ্যমন্ত্রী জানেন, আমরা কি জানবো।
আচ্ছা, মানে আপনাদের ফুরফুরা শরীফের তরফ থেকে?
আমরা ফুরফুরা শরীফের তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে, মানে যেহেতু উনি আমাদের অতিথি আসছেন, তো আমার বেশি দাবি না, আমাদের মানে একটা দাবি থাকবে, এখানে একটা ইউনিভার্সিটি হচ্ছে, মানে এটা চালিয়ার ক্যাম্পাস, আমরাও এটাকে ওনার কাছে অনুরোধ করব, আমি ফুরফুরা শরীফের তরফ থেকে অনুরোধ করব, ওইটা পীর আবু বাক্কার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আলিয়া ক্যাম্পাস যদি হয় করা হয়, তার জন্য আমরা আবেদন রাখছি।
হুম। এছাড়া উনি এছাড়া উনি ইফতারও করবেন।
আর এছাড়া ইফতারও করবেন।
হুম
এবং ফুরফুরার উন্নয়ন উনি করেছেন, কোনো সন্দেহ নাই।
হুম
এবং ওনার নির্দেশে ববি হাকিম যেটা করার করেছেন, এবং কিছুটা মাঝখানে একটা ভাটা যাচ্ছে বলে মনে করি, কেন উন্নয়ন উনি করছেন, উনি অর্থ দিচ্ছেন, তো অর্থটা ঠিক কাজ হচ্ছে বলে আমার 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 এবং আমাদের মনে হচ্ছে না।
হুম আপনার এখানে বিধায়ক রয়েছেন, পরিবহন মন্ত্রী রয়েছেন।
দেখেন এই কদিন আগে ক্যাচাল করলাম, পরিবহন পরিবহন মন্ত্রী এখানে কোনো মূল্য নাই, উনি ওনাকে ছ মাস এক বছর পর ছাড়া দেখা যায় না।
হুম আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, উনি উনি পাউডার মাখতে ব্যস্ত থাকে।
আচ্ছা আচ্ছা, বাহ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.